Hello everyone, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে কিন্তু একটা recipe নিয়ে চলে এসেছি। এটা ছিল চিকেন রোস্ট। কিভাবে করা হয়েছে এই চিকেন রোস্ট সেটাই তোমাদের আজকে বলবো। আচ্ছা, তার আগে বলে রাখি, আমি কিন্তু খুব একটা রান্না ভালোবাসি না, এই যা টুকটাক শখেই রান্না করি। সব থেকে বড় কথা হলো এই চিকেন রোস্ট করাতে সুপ্রিয় আমাকে অনেকটাই হেল্প করেছে। তোমাদের কোনটা ভালো লাগে, চিকেন না মাটন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। রোস্ট করার জন্য নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মিট মশলা, নুন, চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
হাত দিয়ে না নিলে হয় বলো তো?
হাত দিয়ে অনেকেই পছন্দ করে না।
একটা বাটি দাও তো।
সবকটা মশলা একসঙ্গে মিক্স করে নিলাম।
সবকটা মশলাই মিক্স করা হয়ে গেছে। তারপরেই 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি লেবু।
আর কত কোথায় হয়?
তুমি এটা দিয়ে মনে হয়। হাত দিয়ে মাখো, হাত দিয়ে মাখো।
এরকম করে এর মধ্যে ঢুকে
না মা, না, শুধু চুলটা দেখা যাচ্ছে।
ফাঁকা কোথাটা দেখা যাচ্ছে তো? এবার দেখা যাচ্ছে? হ্যাঁ, মাখা। বন্ধ করো, বন্ধ করো।
নিয়ে নিয়েছি এবার গোটা চিকেন। আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেব ওপর দিয়ে, যাতে মশলাটা ভালো করে ভেতরে ঢুকে যায়। আসলে ছুরিটাই ছিল না ধার, ওই জন্য বেশ ভালোই আমাকে বেগ পেতে হয়েছিল। যেহেতু দুজনে মিলেই রান্নাটা করছি, তাই ও চিকেনটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিল।
মশলাগুলো ভালো করে মাখিয়ে রেখে 4-5 ঘন্টার জন্য রেখে দিলাম। আর আজকের রান্নাটা হবে এয়ার ফ্রায়ারে। 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর চিকেনটাকে বার করে ওলট পালট করে দিয়েছিলাম। এবার কিন্তু হয়ে গেছে চিকেন রোস্ট। এবার শুধু বার করে দেখার পালা কেমন হয়েছে। একটাই দুঃখের ঘটনা যে উল্টাতে গিয়ে চিকেনটা দুভাগ হয়ে গেছিল। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আচ্ছা, এবার বলো তো কার কার দেখে জিভে জল এসছে? তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতেই পারো। আমি তো তখন আর ভিডিও করতেই পারছিলাম না, কিন্তু তোমাদের দেখানোর জন্যই একটুখানি সংযত হয়েছিলাম। কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এখন টাটা!